প্রথম রাউন্ডের অষ্টম খেলা আর আর ফ্রেন্ড বড়মা ভার্সেস সংকটমোচন টেলিকম। দ্বিতীয় রাউন্ডের এখন লটারি হবে। আমাদের প্রথম রাউন্ডের অষ্টম খেলা। বিক্রম দা, তুমি যেখানে থাকবে মাঠে এসে একটু দেখা করবে। বিক্রম দা, তুমি যেখানে থাকো মাঠে এসে আমাদের সঙ্গে দেখা করো। বিক্রম দা, আমাদের অষ্টম খেলা আর আর ফ্রেন্ড। এই খেলাটি শুরু হওয়ার আগে জয়ী দলের সাতটা ক্যাপ্টেনকে টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ আমরা দ্বিতীয় রাউন্ডের এখন লটারি করব। যারা যারা উপস্থিত আছে তাদের টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা লটারি শুরু করে দিচ্ছি। আমাদের যারা যারা আসতে পারবে না আমাদের কিছু করার নেই, আমাদের খেলা রানিং করাতে হবে। সুতরাং আমরা দ্বিতীয় রাউন্ডের লটারি এখন করে নিচ্ছি। যারা যারা মাঠে আছো তারা দেখতে আসতে পারো। আমাদের দুটি ব্যাটসম্যান নেমে গেছে সংকটমোচন টিমের, ছোট গুড্ডু এবং ভম্বলদা। বাবাইদা, তোমাকে একটু মঞ্চে ডাকা হচ্ছে। বাবাইদা এবং পাপাই, তোমরা লটারিটা করে দাও। ঠিক আছে, আসো, এসে লটারিটা করে দাও। আমাদের দ্বিতীয় রাউন্ডে লটারি করা হচ্ছে।
এক প্রথম বল চার রান, খুব সুন্দর শট গুড্ডুর ব্যাট থেকে চার রান। ডট বল, ভালো কামব্যাক। চার রান, আবারও চার রান। জয়মা
না না, ওরা নেই, ওরা নেই।
আবারও ডট বল, আবারও ডট বল। গুড্ডু আউট। প্রথম বলে চার এবং শেষ বলে আউট। প্রথম ওভার থেকে রান সংখ্যা আট। প্রথম ওভার শেষে রান সংখ্যা আট, এক উইকেটের বিনিময়ে। প্রথম ওভারে রান সংখ্যা আট, আট রানে এক উইকেট। পরের ব্যাটসম্যান আদিত্য।
স্ট্রাইকে ভম্বলদা, বল দাও, বল দাও, ব্যাটসম্যান বল খুঁজে দিচ্ছে। Bowlers name, bowlers name. আম্পায়ারদেরকে বলা হচ্ছে খেলাটি দ্রুত করাতে, অতিরিক্ত সময় না নিতে। স্ট্রাইকে ভম্বলদা, বোলার সাহেব, দ্বিতীয় ওভার, খুব সুন্দর একটি শট, চার রান। প্রথম বলে ভম্বলদার চার রান, দারুণ শট, হোয়াইট বল, দারুণ শট। আম্পায়ারের ডিসিশন, দাঁড়াও, আম্পায়ারের ডিসিশন দেবে। আম্পায়ারের ওপর কোনোভাবে চাপ সৃষ্টি করা যাবে না। আম্পায়ারের আম্পায়ারদেরকে ছেড়ে দিন, ওরা ডিসিশন দেবে।
এই
আম্পায়ারদেরকে ছেড়ে দিন, আম্পায়ারদেরকে ছেড়ে দিন, আম্পায়াররা ডিসিশন দেবে। আম্পায়ারদেরকে ছেড়ে দিন, ছেড়ে দিন। আপনার
এই আদিত্য দা, এই!
আম্পায়ারের ওপর কেউ চাপ সৃষ্টি করবে না, আম্পায়াররা ডিসিশন দেবে, আম্পায়াররা ডিসিশন দেবে, আম্পায়াররা ডিসিশন দেবে।
চার হয়েছে, চার।
আপনারা যান, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা সামনে দাঁড়ালে আপনাদের পক্ষে হবে এমন কোনো ব্যাপার নেই।
আর বোম্বলদা যদি আউটই হতো বেরিয়ে যেত এতক্ষণ। উনি যথেষ্ট ভালো প্লেয়ার।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আউট। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আম্পায়ারের সিদ্ধান্ত,
এটা বেকার দিলে আউটটা, যদি আউটটা দেবে বেকার দেবে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এই তো বুদা,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
লেট ডিসিশন আছে, আম্পায়ারদেরকে বলা হচ্ছে সময় নিয়ে ডিসিশন নিতে। আম্পায়ারদেরকে মাঠে যাওয়ার অনুরোধ করা হচ্ছে। লেট ডিসিশন আছে, লেট ডিসিশন আছে। লেট ডিসিশন আছে খেলায়। ফিল্ডিং টিমকে বারংবার বলা হচ্ছে আপনারা আম্পায়ারের উপর চাপ সৃষ্টি করবেন না কোনোভাবেই। লেট ডিসিশন আছে, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে কথোপকথন করে লাভ নেই। লেট ডিসিশন আছে, লেট ডিসিশন আছে, লেট ডিসিশন আছে। ব্যাটসম্যানকেও বলা হচ্ছে, ফিল্ডারদেরকেও বলা হচ্ছে, কেউ চাপ সৃষ্টি করবে না। ভম্বলদা, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। নো বল, হাইটের জন্য নো বল, কিন্তু চার হয়নি, এক রান। নো বলে আউট নেই কোনো। নো বল,
চার ছিল এটা, চার।
নো বল একদম সঠিক ডিসিশন। হাইট হওয়ার জন্য নো বল বলটি, কিন্তু চার হয়নি, কোনো রান নেই।
অম্পেতা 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 ও অম্পেতা।
নো বল, এক রান। ফিল্ডারদেরকে বলা হচ্ছে, ফিল্ডারদেরকে বলা হচ্ছে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। ফিল্ডারদেরকে বলা হচ্ছে
এখান দিয়ে দেখা যায়, ওরা ওরা সামনে বসে বলছে যে কমেডির ছেলে কি বলবো।
দাদা খেলার মধ্যে ব্যাঘাত সৃষ্টি, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আর আর ফ্রেন্ডের ক্যাপ্টেনকে বলা হচ্ছে নিজের প্লেয়ারদেরকে, বলটা যথেষ্ট হাইট থাকার জন্য নো বলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ভিডিও দেখো, এই ভিডিও দেখাও তো, এক সেকেন্ড সবাই ভিডিও দেখে নিচ্ছি।
দাদা কেউ আসবে না এখানে, কমিটি দাদারা আসো তাহলেই হবে।
দেখ
আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা, যে খেলাগুলি পড়েছে সেগুলি হলো জয়মা versus one eight, Joyma versus one eight.
রাখবো, তোমাদেরও ডাকবো, কোনো সমস্যা নেই।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা জয়মা ভার্সেস ওয়ান এইট। দুই টিমের ক্যাপ্টেনকে এবং সমস্ত টিমকে রেডি থাকতে বলা হচ্ছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা জয়মা ভার্সেস ওয়ান এইট।
নেট খুব স্লো দেখছি, ফেসবুক থেকে দেখাই না।
এখান থেকে দেখাও।